দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, যেখানে গাভী বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভীর তথ্য দিতে চাই। শুক্রবার ১০ মার্চ ২০২৩ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা হচ্ছে দিনাজপুর। চলেন আমরা এখান থেকে শুরু করি। আসসালামু আলাইকুম। আপনার চাচা বাড়ির পোষা ব্যবসার?
জি না, কিনা
ব্যবসার। আচ্ছা, বাচ্চাটা তো আকর্ষণীয়, দেখি আমরা বাচ্চাটা। এই যে বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বেশ আকর্ষণীয় বাচ্চা, নাভি ঝুল কম্বল সবই কিন্তু বেশ মাশাআল্লাহ। এটা কেমন কি দাম চাচ্ছিলেন বলেন তো?
আছে তো 180।
1,80,000, 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে এইটার। বয়স চাচা, বয়স কেবল নতুন জোয়ান।
কেবল নতুন জয়েন
কত কি বলে?
50 52।
50-52, 50-52 পর্যন্ত কিন্তু দাম উঠেছে এই যে এইটার। কেমন লাস্ট চিন্তা ভাবনা বলেন তো?
এই ধরেন 60 61।
60-61। দুধ কেমন হয়?
দুই না বাবা,
দোহেন না, যা হয় বাচ্চাই খায়, যা হয় বাচ্চাই খাই, দুধ এখন দহন করা হচ্ছে না। এই যে দেখছেন জোয়ান গাভী,
কোনটা?
সেই সাথে কিন্তু বাচ্চাটা হচ্ছে আকর্ষণীয় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এটা কি ক্রস? ক্রস চাচা, ক্রস। আরিয়ানা বকনা আরিয়া।
আর কে আছে?
বিয়ে করে না কোনো বিয়ে করবো।
আর কাক চাচ্ছেন?
বুড়ি একদম ফ্রি রাখবে, বুড়ি কে করে? আমি একটা জিগত কথা কইতাম।
কত কত কইছেন? কত কইছেন?
দাম কইছি 73।
73। চাচা কত চাইছে?
1,15,000।
ফিনিশিং চিন্তা ভাবনা
লাখ পারি পার কোনো গল্প হবে না।
মানে লাখ হলে দিবেন?
লাখ।
ও লাখও দিবেন না, 1000 হলেও পার হইতে হবে।
আরো উপরে।
কত?
5।
5। জোয়ান, জোয়ান গাভী। দুধ কতটুকু হয় চাচা? একবারে 5 কেজি। জোয়ান গাভী একবারে 5 কেজি কিন্তু দুধ হয়। দাম দর চলছে এপাশ।
এক কথা
থাকলে তোর কোথায় সব
খাবার দাম করছ না, এটা কোনো দাম দেবা করছি তো খাবার দামে।
আমরা এইখানেও একটা শাহিওয়াল সিন্ধি দেখছি, তো চলেন আমরা এটার একটু তথ্য দেই আপনাদের।
ভাই কেমন বয়স, কেমন গাভীটার?
ভাই জুয়ান ভাই,
জোয়ান। কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া গাই বাচ্চায়?
দাম যাচ্ছে 20 ভাই।
বেশ, শাহিওয়াল বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
কত বলে ভাইয়া?
5 বলে ভাই,
5। কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাই?
10 হলে ছাড়ি দেবো ভাই।
10 হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয়?
দুধ 6 কেজি ভাই।
6 কেজি। 10 হলে বিক্রি হবে, 6 কেজি দুধ হয়। জোয়ান গাভী বললেন? জোয়ান। তো দর্শক শ্রোতা, আমরা আরেকটু সামনের দিকে অগ্রসর হই। এইখানে আমরা একটা বেশ বড় সড়ো গাভী দেখছি, দেখছেন শাহিওয়াল সিন্ধি জাতের গাভী। বাচ্চা এটা ভাইজান? বাচ্চা কিন্তু এইটা। ভাইয়া কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
2,20,000।
কত বলে কাস্টমারে?
65, 70।
আর বিক্রির দাম ভাই? 75। 1,75,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে চান। দেখছেন এই যে বাচ্চাটা শাহিওয়াল জাতের বাচ্চা, সেই সাথে শাহিওয়াল সিন্ধি গাভী, জোয়ান গাভী।
কুটুম মানুষ তোরা আইলে কেমন কাজা করেন ভাই?
দাম ওইটা তোমাকে লেখাই করে দেবো 100 টাকা। এটা খালি এই যে গরু মানুষ দেখে এই কথাটা কয়। আমার তো ভাই গ্রামতে এটি 100 দিয়ে কিনে দিয়ে পারবো, 100 দিয়ে কিনে দিয়ে পারবো নাকি মুখে এই কথাটা বলো।
না না না, 100 দিয়ে হবে না,
কি বাচ্চা ভাই,
বাচ্চাটা ভালো।
তো হইলে কন্যা তো আর কিছু
100 এর ভেতর লেখে দিবে চাইছি ভাই, লেখে দিবে চাইছি।
100-র ভিতর লিখে দেবে চাইছেন, তাও নেবাজ আছে না?
আর ওরা ওই অগিনায় আপত্তি করো,
ও কি নাই ভাই? কোথায় আটকে আছেন? কোথায় অল্পটা কোথায়?
ভাই অল্প একটু ভাগ হয়ে
ওই অগিনায় আটক হয়ে আছে ভাই।
একটু চুপি চুপি বলেন, অল্পটা কোথায়? অল্পটা কোথায়?
এই 1000-1200 টাকা ফাঁক।
1200। এটা ব্যাপার হইলো, কম বেশি করে দিয়ে দেন।
নিজের আত্মীয় তো একটু
আত্মীয় তো, হ্যাঁ। এই দেখছেন 1 লাখ চাইছে, আর 1 লাখ থেকে হয়তো বা 1-1.5 হাজার টাকা কম বলছে দাম।
এটা কিন্তু হয়ে যাবে, হয়ে যাওয়ার মধ্যে। হ্যাঁ দেন, থাপ্পড় দেন। হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে ভাই।
কত হইলো? কত হইলো? কত কত?
দুই কম এক।
লাস্টে ভাই ওই 200 বাদ 8,000 হয়, 2,000 কম হয়। এই বেটা শ্বশুর বাড়ির যা দাম চাই 15।
98। 98 কি শ্বশুর জামাই?
হ্যাঁ
ও উনি শ্বশুর, আপনি জামাই।
করবে যদি আমার বাড়িতে কোনো ত্রুটি হয় আমাকে আবার 2 টাকা দিচ্ছে, 6 টাকা দিয়ে ফেরত নেওয়া লাগবে।
ফেরত দিবেন না? না, সস্তা হয়েছে তো, সুন্দর হয়েছে গাবিটা। এই দেখছেন 98,000-এ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। কয় দাঁত ভাই, কয় দাঁত? নতুন জোয়ান। এই নাও, লেখে নাও, লেখে নাও। দেখি বাচ্চাটা, বাচ্চাটা একটু টান দেন তো, বাচ্চাটা টান দেন তো।
ভাই ভিডিও করার বাচ্চা ভাই, বাচ্চা খালি কানগুলো দেখ,
হ্যাঁ সুন্দর। হ্যাঁ জিতছেন, জিতছেন, আপনি জিতছেন।
হ্যাঁ জিতছি, হ্যাঁ জিতছি।
কি মনে হয়েছে, জিতেন নাই? হ্যাঁ ঠিক আছে।
বাপের গোল লেখা নাই, বাপের ওই 20 টাকা দেন, ওটা লেখাইবে না, ওটা লিখবেন না।
আমরা এই পাশে আপনারা দেখছেন এখানে কিন্তু দেশাল জাতের গাভীগুলো বিক্রি হচ্ছে। এটা কি হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে?
এ ভাই দিবু ভাই
দাম চলছে। হলো না, হলো না
20,000 দেবো, 60 দেবো।
না ভাই
ভাই? কত বলছেন? কত
এটা ভাই, এটা বেচক বেচক বেচক।
কত কত
শুনের বয়স। এ ভাই এটা দাম দর করেছে, এখন বলা যাবে না ভাই।
কত কত বলছেন? চুপি চুপি বলেন।
85 চাই, 85।
85 চাই, 68 বলছে। এই যে গাভী আর এই যে ষাঁড় বাচ্চা। আমরা একটু এই পাশে যাই।
ভাই ভালো আছেন?
ভালো আছেন? এটা আপনার বকনা বাচ্চা?
এই দাম বলছে যে 58 60 55।
58 60। আর কত চাইছেন লাস্ট?
আমি 65 চাইছি ভাই লাস্টে।
65। দামটা কি একটু কমছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু বাজার কম বোঝা আছে।
দাম কি একটু কমছে? একটু বাজার কম বোঝা যাচ্ছে। লাস্ট চাইলেন 65। জোয়ান গাভী, দুধ কতটুকু হয় ভাই?
হ্যাঁ জুয়ান
1.5 কেজি। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ওকে ভাই।
বাচ্চি বাচ্চি
বাচ্চে বাচ্চে কত ভাই গাই বাচ্চাই?
গাই বাচ্চা তো ৭৪ চাষি হয়, কারো ৬০ ভাঙ্গে দাম কয়, ৫৫ ভাঙ্গে কয়।
৭০, ৬০ ভাঙে ৫৫। বিক্রির দাম ভাই, বিক্রির দাম, বিক্রির দাম কত?
বিক্রির দাম তো আর ৮,০০০ হলে বেচা এটা।
৮,০০০ মানে ৫৮, ৫৮। দুধ কেমন হয় দুধ?
এই ১ কেজি ১.২৫ কেজি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাট থেকে আজকে আপনাদের কিছু আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।